বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তোমাদের জন্য অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আছি এখন বাবার বাড়িতে, আর বাবার বাড়িতে এসেছি। আমার বাবার বাড়িতে হচ্ছে ভাই বউ সাদের অনুষ্ঠান আজকে। তো দেখো সকাল সকাল সবাই কাজে লেগে গেছে। তো চলো তোমাদের সকাল সকাল পুরোহিত চলে এসেছে, আর এদিক দিয়ে অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। এখানে মানে সাদ দেওয়া হবে, যেগুলো নিয়ম কানুন থাকে সেগুলো এখন করবে। আর আমার বাবার বাড়িতে যেমন নিয়ম তেমনই কিন্তু এখানে হচ্ছে। তো চলো তোমরাও আমার সাথে একটু দেখে নাও, আর এখানে কি করছি না করছি সব কিছুই তোমরা দেখতে পারবে। আমার বাবার বাড়ির স্বাদের নিয়ম আলাদা, শ্বশুর বাড়ির স্বাদের নিয়ম আলাদা। তো আমি অনেক দিন পর কিন্তু আমার বাবার বাড়িতে মানে স্বাদটা দেখলাম কেমন করে স্বাদ দেয়। অনেক ছোটোবেলায় দেখেছিলাম, যখন পিসিদেরকে দিত তখন আমি দেখেছি, কিন্তু এত বড় হয়ে আমি এমন করে স্বাদ দেখিনি। তো আমার বাবার বাড়িতে হচ্ছে এরকম নিয়ম। তো আমাদের যখন হয়েছিল আমার শ্বশুর বাড়িতে স্বাদ, একদমই আলাদা নিয়ম, কিছু কিছু মিলে আর কিছু কিন্তু মিলে না। অনেকেরই কিন্তু অনেক ধরনের নিয়ম থাকে, ঠিক আছে। তো আমার বাবার বাড়িতে হচ্ছে এরকম নিয়ম। তো চলো তোমাদেরকেই দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর সবাই মিলে একসাথে হয়েছি, খুব মজা হচ্ছে। সবাই তো সবসময় একসাথে হতে পারি না। এদিক দিয়ে দেখো সবাই মিলে কিন্তু খুব সবাই সব কাজে ব্যস্ত। আমি কিন্তু ভিডিওগুলো করছি, যার জন্য আমাকে দেখা যাচ্ছে না। দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু পরেই তোমরা দেখতে পারবে, একটু ওয়েট করো। আর এদিক দিয়ে সবাই মিলে আমরা যা ফুর্তি করছিলাম সেটা আর বলার মতো নেই। তো দেখতেই তো পারলে আমাকে, দেখো আমিও কিন্তু সবার সাথে খুব মজা করছি। আর এদিক দিয়ে হচ্ছে আমার কিন্তু ভাই একটাই, যার জন্য আমার ঠাম্মিগুলো আছে, ওরা সবাই মিলে কিন্তু খুব আনন্দ ফুর্তি করছে। আর এদিক দিয়ে হচ্ছে একটাই নাতি বউ, তার জন্যই সবাই কিন্তু এত খুশি। আর এদিক দিয়ে যেগুলো নিয়মগুলো থাকে সেগুলোই হচ্ছে এখানে। তো তোমরাও একটু দেখে নাও, আমিও দেখি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিছু নিয়মকানুন চলছে। এখানে হচ্ছে আছে শিল আর হচ্ছে একটাতে প্রদীপ। তো ও কিন্তু বা পাশেরটাই তুললো, প্রদীপটাই তুললো। তারপর কিন্তু অনেকেই বলে যে প্রদীপ তুললে নাকি মেয়ে হয় আর শিলটা তুললে নাকি ছেলে হয়। এগুলো আমি একদমই বিশ্বাস করি না, কারণ ভগবান যেটা দেবে সেটাই হবে। হ্যাঁ, অনেকের সাথেই কিন্তু মিলে যায়, আবার কিন্তু অনেকের সাথে মিলেও না। তার জন্য কিছু কিছু জনের মিলেছে, তার জন্যই বলে আমার ছেলে আমি এটাই তুলেছিলাম। কিন্তু ওগুলো একদমই ভুল ধারণা, আমাদের ভগবান যেটা দেবে সেটাই হবে। তো দেখো
এরকম মজা হবে আমরা কিন্তু কেউ ভাবতে পারি।
আর হঠাৎ করে এরকম মজা হবে আমরা কিন্তু কেউ ভাবতে পারিনি।
আর দেখো আমরা এদিক দিয়ে সবাই মিলে বেলুন ফোলাচ্ছিলাম। দেখো জায়গাটা কি সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার হচ্ছে সাত খাওয়ানো হবে।
তো দেখো সবাই মিলে একটু
সবাই সবার কাজে ব্যস্ত, আমি কিন্তু ভিডিও করতে ব্যস্ত। আমার মামামকে নিয়ে আমি পাচ্ছিলাম না, ও কারো কাছে যাচ্ছিল না। তারপর হচ্ছে দেখো আমি যেমন করেই হোক একটু একটু ভিডিও করে কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিক দিয়ে ভাই বউ বসে গেছে স্বাদ খেতে। তো দেখো এখানে মিলে সবাই আর কি মজা করছিলাম এই। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো। আর এদিক দিয়ে সবাই মিলে একটু ছবি তুলছিলাম। তো দেখো আর তারপর যা হবে সেগুলো আসছে, তোমরা একটু ওয়েট করো, এখনই দেখতে পারবে। চলো চলো দেখাচ্ছি কি হচ্ছে এখানে। সবাই মিলে যা করলাম সেগুলো এখন দেখতে পারবে তোমরা। আর এদিক দিয়ে কিছু কিছু লোকে নিচে বসে খাচ্ছে, কিছু কিছু জন আবার ডাইনিংয়ে বসেও খাচ্ছে। যার যেখানে ইচ্ছে, যার যেখানে খুশি সেখানে বসেই কিন্তু খাচ্ছে। সবাই কিন্তু উঁচুতে খেতে ভালোবাসে না। আর এদিক দিয়ে দেখো যেটা বলেছিলাম, এই তো কীভাবে যে নাচ করছে সবাই মিলে, সেগুলো এখন তোমরা দেখতে পারবে। তো চলো আর বকবক করছি না, তোমরা একটু দেখো, ঠিক আছে?